দেখেন, how beautiful is it. আর এই রাস্তাগুলো বেসিক্যালি আপনার পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে। ধরুন, এই রাস্তাগুলো বেসিক্যালি আপনার পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে। অনেকটা সিন্দুকছড়ির মতো লাগে এই রাস্তাটা আমার কাছে। Wow, look at this view, অসাধারণ। যাতে এমন রাস্তা আসলে রাইড করাটা সত্যি এনজয়েবল। আর এই যে আমাদের রামগড়ের আশেপাশে যে এদিকে এত সুন্দর একটা এলাকা আছে কিংবা পাহাড়িরা এখানে বসবাস করে, এটা আসলে এতদিন আমাদের কাছে অজানাই ছিল, যেটা এখন আমরা নতুন করে জানতেছি। আর এই রোডটা নির্মাণ হওয়ার কারণে, এই রোডটা আপনার এই দিক দিয়ে গিয়ে আপনি তানাক্কাপাড়া যেতে পারবেন, যেটা একেবারে ইন্ডিয়ার পাশে, বাট আপনি চাইলে এই রোডটা দিয়ে সোজা মাটিরাঙ্গা উঠতে পারবেন। আর look at this view, ও পাশটা হচ্ছে আপনার ইন্ডিয়া, আর এই পাশটা বাংলাদেশ, একেবারে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে আপনার রাস্তাটা নির্মাণ করা হয়েছে। আর যেমনটা আপনারা দেখতে পারতেছেন, এই দিক দিয়ে কোনো কাঁটাতারের বেড়া নেই। আর এই ধরনের রাস্তাগুলো বেসিক্যালি বিকেলবেলা অসম্ভব ধরনের সৌন্দর্য শো করে, যেটা আসলে দেখতেও ভালো লাগে। আর এই লোকেশনে আসতে হলে আপনাকে আসতে হবে রামগড় বাজার থেকে লামগড় রেকের পার হয়ে ওই রাস্তা হয়ে অ্যারাউন্ড 3-4 কিলোমিটার ড্রাইভ করলেই আপনি এই রাস্তায় পৌঁছে যাবেন। দেন এই রাস্তা হয়ে আপনি 30 মিনিট থেকে 45 মিনিট রাইড করলে আপনি মাটিরাঙ্গা পৌঁছে যাবেন। আর এই মাটিরাঙ্গা পৌঁছার আগ পর্যন্ত যে রাস্তাটা আপনি রাইড করবেন, এটা আসলে এটাকেই আপনি একটা খুব ভালো একটা আপনার ভ্রমণ ধরে নিতে পারেন, কারণ এইসব রাস্তাটা আপনার এক্সপ্লোর করাটাই অন্যরকম একটা অনুভূতি। বড় বেশি আমি জোরে গাড়ি চালাচ্ছি, হ্যাঁ।